হাসপাতাল থেকে বাসায় ফিরলেন তামিম ইকবাল। ঢাকার এভারকেয়ার হাসপাতাল থেকে আজ দুপুরে রিলিজ দেওয়া হয়েছে এই তারকা ক্রিকেটারকে। স্বাভাবিক জীবনে ফিরতে তাকে জীবনযাপনের ধরনে পরিবর্তন আনার কথাও বলেন চিকিৎসকরা। তবে ধূমপানের সাথে তামিমের নাম চলে আসায় দুঃখ প্রকাশ করেছেন ডক্টর শাহাবুদ্দিন তালুকদার।
সে সিগারেট খাইতে চাচ্ছে, কিন্তু আমরা অ্যালাউ করতেছি না।
প্রশ্নটা এই বক্তব্যের পর থেকেই ছিল, একজন অন ডিউটি ডক্টর কি কখনোই তার রোগীর গোপনীয়তা লঙ্ঘন করতে পারেন? ডক্টর পেশেন্ট সম্পর্ক তো লয়ার ক্লায়েন্টের সম্পর্কের মতোই একদম প্রাইভেট।
পরে আমি একটা কেস করছি, বাট আমাদের অনেক সাপোর্ট আছে।
তামিম ইকবালের সেই ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘন করেছিলেন রাজধানীর এভারকেয়ার হাসপাতালের ডাক্তার শাহাবুদ্দিন তালুকদার। নিজের ভুল বুঝতে পেরে হাসপাতাল কর্তৃপক্ষ এবং তিনি ব্যক্তিগতভাবেও দুঃখ প্রকাশ করেছেন।
তামিমের শারীরিক অবস্থা বর্ণনা করতে যেয়ে হৃদরোগের ঝুঁকি হিসাবে স্মোকিং প্রশ্নটা আসছে এবং এখানে তামিমের নামটা ভুলবশত অ্যাটাচ করার জন্য আমি দুঃখিত এবং আমি চাই যে আপনারা এটা মিডিয়ার মাধ্যমে জানানো যে আমরা আসলে রিস্ক ফ্যাক্টর হিসাবে, মানে হার্টের রিস্ক ফ্যাক্টর হিসাবে এই প্রশ্নটা করছিলাম এবং তামিমের নামটা এখানে এসে যাওয়ার জন্য আমরা দুঃখিত।
গত সোমবার হার্ট অ্যাটাক করেন তামিম ইকবাল। তার হার্টে ব্লক ধরা পড়ে, রিংও পরানো হয়। ফিজিও ডাক্তার আর গাজীপুরের কেপিজে হাসপাতালের অসাধারণ চিকিৎসা ব্যবস্থার কল্যাণে রক্ষা পায় দেশের ক্রিকেটের এক রত্নের জীবন। দেড় দিন পর তামিমকে আনা হয় ঢাকার এভারকেয়ার হাসপাতালে। সেখানেই গত 2 দিন ধরে বাংলাদেশের সাবেক এই অধিনায়কের দেখভাল চলছে। তামিমের শারীরিক অবস্থার উন্নতি হয়েছে, হাসপাতাল থেকে ছাড়পত্রও মিলেছে। শুক্রবার দুপুরে বাসায় চলে গেছেন খান সাহেব।
আমরা তার শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করে আজ মেডিকেল বোর্ড ডিসিশন নিলাম ওনাকে বাড়ি ডিসচার্জ দেওয়ার জন্যে, বাড়ি পাঠানোর জন্যে, with some medication, lifestyle medication, medicine and কিছু রিহ্যাবিলিটেশন প্রোগ্রাম দিয়ে।
আপাতত বাসায় থাকবেন তামিম। জানা গেছে, কিছুদিনের মধ্যেই উন্নত চিকিৎসা এবং আরও চেক আপের জন্য থাইল্যান্ডে যেতে পারেন তামিম ইকবাল।
নিয়ে নিতে হবে ভাইয়া, শেয়ার করে তো সবাই, সবাইকে।
Afnan Piyal, Jamuna sports, Dhaka.